শ্রীরামকৃষ্ণ ও যুগধর্ম স্বামী গুরু মহারাজজি। সব জায়গায় সব কিছু ঠাকুর পরীক্ষা করছেন, বিশেষভাবে অনুসন্ধান করছেন, যুক্তি বিচার করে তারপরে মানছেন এবং তাঁর পদপ্রান্তে যারা আশ্রয় নিয়েছেন তাদেরও তিনি সেইভাবে তৈরি করেছেন। স্বামী বিবেকানন্দ যুবক নরেন্দ্রনাথ শ্রীম শ্রীরামকৃষ্ণের কাছে এসে কোনো জিনিসই তাঁর কথা থেকে মেনে নিতে পারছেন না, কোনো কিছুই সহজে মেনে নেন না এবং আশ্চর্য, তাতে শ্রীরামকৃষ্ণের কোনো বিরক্তি নেই, তিনি বরং উৎসাহ দিচ্ছেন আর সকলকে বলছেন, দেখেছ কেমন ছোকরা, কোনো কথা নিজে পরীক্ষা না করে মেনে নেয় না। অমুক তর্ক করছিল আর নরেন তার কথা কচ কচ করে কেটে দিচ্ছিল, খুব উৎসাহ। কিন্তু সেই শ্রীরামকৃষ্ণ যখন স্বামীজিকে তৈরি করছেন তখন তাকে সব রকমে ধীরে ধীরে তাঁর যুক্তি তর্ক প্রশ্নের পথ দিয়েই এক পা এক পা করে অগ্রসর করে দিচ্ছেন। স্বামীজি পরবর্তীকালে বলেছেন, আমার মতো শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রতি পদে সংগ্রাম বোধ হয় কেউ করেনি এবং প্রতি পদে পরাজিত হয়েও আমার তর্কের বিরাম ছিল না। শেষ পর্যন্ত তর্ক করেছেন। এইটি শ্রীরামকৃষ্ণের পরীক্ষা এবং শিক্ষাও বটে। তিনি তার যোগ্যতম সন্তানকে এইভাবে দেখে বাজিয়ে নিয়েছেন এবং এইভাবে তৈরি করেছেন। শ্রীরামকৃষ্ণ কখনো কেবল একটা মতবাদ রূপে বা শোনা কথা রূপে কোনো আদর্শ বা তত্ত্বকে মেনে নিতে প্রস্তুত ছিলেন না, কখনোই না। এবং তার এই যে না মেনে নেওয়ার প্রবৃত্তি, এটা খুব স্পষ্ট করে আমরা স্বামীজির জীবনেও দেখতে পাই। এবং এই বিতর্ক ও প্রশ্নের পথে এগোবার প্রেরণা ও উৎসাহ শ্রী রামকৃষ্ণই তাকে দিয়ে গেছেন। কাজেই দেখা যাচ্ছে যে বিজ্ঞানের যুগে তিনি জন্মেছেন সেই যুগের বৈজ্ঞানিক মনোবৃত্তি ও দৃষ্টিভঙ্গি তিনি অস্বীকার করেননি। বৈজ্ঞানিক অনুসন্ধিৎসা ও জিজ্ঞাসা চিরকাল তার মধ্যে জাগরূক ছিল। বিজ্ঞানকে স্বীকার করে নিয়ে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করেই তিনি সত্যকে উদ্ঘাটিত করতে চেষ্টা করেছেন এবং সার্থকও হয়েছেন। শ্রী রামকৃষ্ণের এইভাবে বাহ্য এবং আন্ত এই উভয় জগৎকে নিয়ে যে অদ্ভুত গবেষণা, গভীর ও সূক্ষ্ম দৃষ্টি সহকারে অশেষ ধৈর্যের সঙ্গে বিচার ও বিশ্লেষণ, বিশ্ব পৃথিবীর ইতিহাসে অন্য কোথাও তা পাওয়া যায় কিনা সন্দেহ। এই বিজ্ঞানের যুগে সব কিছুতেই সংশয় নিয়ে শুরু করে তারপর যুক্তি তর্ক করে বিচার বিশ্লেষণ করে পরীক্ষা নিরীক্ষা করে মেনে নেওয়া বা স্বীকার করা, এই যে বৈজ্ঞানিক পদ্ধতি শ্রী রামকৃষ্ণের চরিত্রে তা একটি বৈশিষ্ট্য। আর একটি বিষয়ও এখানে বিশেষভাবে লক্ষণীয়। আমরা স্বামীজির কথা অনুসরণ করে শ্রী রামকৃষ্ণকে ধর্মের স্থাপক বলে অভিহিত করি।
স্বামীজি শ্রীরামকৃষ্ণকে বলেছেন সর্বধর্মস্বরূপ। শ্রীরামকৃষ্ণকে এভাবে সর্বধর্মস্বরূপ বলে উল্লেখ করে স্বামীজি শ্রীরামকৃষ্ণের বহু সমাদিত যে ভাবটি ভাবটি এই ভাবটিকে সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ধর্ম জিনিসটি আমরা জানি, অন্তর্জগতে প্রবেশের জন্য এক এক একজন মানুষের পক্ষে এক একজন রকম করে অগ্রসর হবার পথ। ধর্মের সর্বজনীতা মানে এই নয় যে সকলেই বিশেষ একটি পথ অনুসরণ করে চলবে। বস্তুত বহু পথ আছে, পথের বৈচিত্র্য আছে এবং সব বৈচিত্র্যের ভেতর দিয়ে এক তত্ত্বে পৌঁছানো পৌঁছানো যায়। একথা যদিও শাস্ত্রে কোথাও কোথাও উল্লেখিত আছে, কিন্তু কোনো একজন সাধকের জীবনে পরীক্ষিত হয়েছে বলে আমাদের জানা নেই। শ্রীরামকৃষ্ণের জীবনে এই সত্য অতি পরীক্ষিত একটি বাস্তব সত্য। কেবল শ্রুত বাক্য নয়, কেবল শাস্ত্রের উপদেশ নয়। শাস্ত্র বলেছেন সর্বাসামনাং সমুদ্র একায়নম, সকল জলের একই গতি সমুদ্রে, এই রকম সকলের সেই একই পরম তত্ত্বেতে গতি। আমরা শিব মহিম্য স্তোত্রে এইরকম পড়েছি পড়েছি ঋজু কুটিল আঁকা বাঁকা সরল সোজা নানা পথ ধরে যেমন জলরাশি নিয়ে এক মহাসমুদ্রে পৌঁছয়, তেমনি হে প্রভু তোমার কাছে নানাভাবে সকলে পৌঁছচ্ছে। কিন্তু এইগুলি সব তত্ত্বের কথা। সেই তত্ত্বকে জীবনে পরীক্ষিত করেছেন কজন? এরকম কজনের জীবন কথা আমরা ধর্মের ইতিহাসে পাই, যারা এই বিভিন্ন পথগুলিকে নিজের জীবনে পরীক্ষা করে দেখে তার সত্যতাকে নিঃসংশয়ে ঘোষণা করেছেন। এসব হলো শোনা কথা, শাস্ত্রের কথা, কিন্তু জীবনে পরীক্ষিত হয়েছে এ দৃষ্টান্ত কোথায়? শ্রীরামকৃষ্ণ ছাড়া আর কোথাও এরকম দৃষ্টান্ত আমরা দেখতে পাই না। এটি একান্ত যুগোপযোগী ঘটনা। যুগোপযোগী এই জন্যে যে বহু মতপথের পার্থক্য, বহু বৈচিত্র্যের ফলে পরস্পর কলহে আমরা বিভ্রান্ত হয়ে পড়েছি, অতি বিভ্রান্ত। পরস্পর এই কলহের ফলে এসেছে সংশয়। তাই অনেকে বলছেন যেখানে এত মতানৈক্য সেখানে সত্য থাকতে পারে না। সত্য সর্বজনীন, তাকে সর্বজনগ্রাহ্য হতে হবে। কিন্তু এখানে যখন এত মতপার্থক্য, তখন বুঝতে হবে এর পেছনে কোনো সত্যই নেই। সত্যই তাই। শ্রীরামকৃষ্ণ তার জীবনে এটি পরীক্ষা করে দেখলেন। পরীক্ষা করে আগে জগন্মাতার অস্তিত্ব প্রতিষ্ঠা করে তারপর মাকে বলছেন, মা, তোর কাছে অন্যান্য ধর্মের লোকেরা কিভাবে যায়, তোকে কিরূপে অনুভব করে আমাকে দেখা।
বলতে পারা যায় যে বিভিন্ন ধর্ম সেই একই তত্ত্বে পৌঁছচ্ছে, একথা তিনিও পরে ধরে নিয়েছিলেন। কিন্তু ধরে নিয়েই তিনি তৃপ্তি হন তৃপ্ত হননি। নিজের জীবনে পরীক্ষা করে দেখেছিলেন। পরীক্ষা করে এক একটি পথে সেই পথের অনুকারীরা যেমন করে চলে ঠিক তেমনি করে চলে চলে সব আচার অনুষ্ঠান সম্পন্ন করে অনেক অনুধ্যান ও নিদিধ্যাসনের শেষে একেবারে অন্তিমে পৌঁছে তারপর তিনি ঘোষণা করছেন, সব গিয়ে সে এক তত্ত্বে পৌঁছে যায়, সবই এক তত্ত্বে নিয়ে যায়। এই কথা তাঁর জীবনে পরীক্ষিত সত্য। ধর্মমতে আমরা এর কোনো দৃষ্টান্ত কোথাও পাই বলে মনে হয় না। তারপরে আরেকটি কথা সংক্ষেপে আমাদের ভাবতে হবে, সেটা এই যে বিভিন্ন ধর্মের আদর্শ পুরুষরূপে তিনি সকলের স্বীকৃতি লাভ করেছিলেন। যারা ভাব, জীবন ও সাধনা প্রসঙ্গ নিয়ে গবেষণা করেছেন তারা জানেন বিভিন্ন ধর্মের সাধক সাধকেরা এসে তার ভেতরে তাদের নিজের নিজের আদর্শের পরিপূর্তি লক্ষ্য করেছেন এবং তাদের ধর্ম সাধনার পরাকাষ্ঠা প্রত্যক্ষ করেছেন। এই সমাচার আজকাল সকলের কাছেই বিদিত। এইসব বিষয় নিয়ে বহু গ্রন্থ আজকাল চারিদিকে পাওয়া যায়। বিভিন্ন ধর্মপদ নিয়ে এই যে তাঁর পরীক্ষা, এ যেন গবেষণাগারে একজন বৈজ্ঞানিকের গবেষণার মতো না। ঠাকুরের বহু ধর্ম সাধনার কাজটি মনে হয় তার চেয়ে অনেক গুণ কঠিন, কারণ সেখানে পরীক্ষার বিষয় হচ্ছে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম, যা ইন্দ্রিয়ের অতীত এবং যাকে আমরা ইন্দ্রিয়ের ভেতর দিয়ে অনুভব পর্যন্ত করতে পারি না, সেই তত্ত্ব নিয়ে তার পরীক্ষা নিরীক্ষা। ধৈর্যের সঙ্গে একান্ত আত্মনিবেদনায় এই যে তাঁর গবেষণা, এটি একটি অপূর্ব ব্যাপার, পৃথিবীতে প্রায় অতুলনাহীন। সর্বধর্ম সাধনায় সিদ্ধিলাভের পর তাই দেখতে পাচ্ছি সর্বধর্মস্বরূপী রূপে তিনি প্রকাশিত এবং প্রতিষ্ঠিত। এই বিশেষণটি কেবল যে ভক্তির আতিশয্যে স্বামীজি উচ্চারণ করেছেন তা নয়, এটি তার মহাজীবনের একটি ঐতিহাসিক তথ্য। শ্রীরামকৃষ্ণের ভিতর দিয়ে আমরা এই সর্বধর্মের স্বরূপিতা স্বরূপতা উপলব্ধি করতে পারি এবং এটি যে একটি পরীক্ষিত তত্ত্ব তা বুঝতে পারি। তারপর আর একটি কথা, শুধু যেসব ধর্মের তিনি সাধনা করেছেন সব তাই নয়, শুধু যে সব ধর্মের তিনি সাধনা করেছেন তাই নয়, এই যে আগে বললাম তিনি বিভিন্ন ধর্মের আদর্শ রূপে সর্বজনের স্বীকৃতি লাভ করেছেন। জীবনের সর্বক্ষেত্রে তিনি তা প্রমাণ করে গেছেন এবং তাঁর জীবনে এইসব আদর্শের অনুস্মৃতি সত্যি একটা দেখবার জিনিস। তাঁর পদপ্রান্তে যারা আশ্রয় নিয়েছে সেই সব বালকদের তিনি কিভাবে তৈরি করেছেন, কিভাবে শিক্ষা দিয়েছেন, শিক্ষা জগতের ইতিহাসে এটিও একটি অপূর্ব দৃশ্য। প্রত্যেকের সঙ্গে তাঁর এক এক একটি বিশেষ রূপের সম্বন্ধ।
এক একজনকে তার এক এক রকম শিক্ষাদানের পদ্ধতি, যার যেরকম ভাব তাকে ঠিক তার অনুরূপ পথে এগিয়ে নিয়ে যাওয়া শ্রীরামকৃষ্ণের শিক্ষাদানের এটি একটি বৈশিষ্ট্য এবং যার দৃষ্টান্ত কোথাও আমরা এরূপভাবে পাই না। প্রত্যেকটি ভক্তকে, প্রত্যেকটি সাধককে তিনি তার নিজস্ব পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তার বিপরীত কোথাও কিছু দেখলে তিনি বিরক্তি বিরক্ত হচ্ছেন। স্বামীজিকে একবার একজনকে তার ভাবের বিপরীত রূপে শিক্ষা দিতে দেখে এবং তার উপরে প্রভাব করছেন দেখে শ্রীরামকৃষ্ণ তাকে ভর্ৎসনা করেন। স্বামীজিকে বলেছিলেন, তুই ওর ভাব নষ্ট করলি, কারো ভাব নষ্ট করতে নেই।